কোনো গণধর্ষণ কিংবা হচ্ছে উত্ত্যক্ত করে ইভটিজিং করে যেটা, সেটা না, এটা পারিবারিকভাবেই তার ভগ্নিপতি হচ্ছে তাকে ধর্ষণ করছে। এটা হচ্ছে লোমহর্ষক এবং মর্মান্তিক একটা ব্যাপার। তো এখন ব্যক্তিও যদি আইন শৃঙ্খলার অবনতি বাড়িতে বাড়িতে ঘটায় ফেলে, ঘরে ঘরে ঘটায় ফেলে, এটা আমাদের জন্য খুবই দুশ্চিন্তার একটা বিষয়। এ শিশু ধর্ষণগুলো অধিকাংশ ক্ষেত্রেই সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, এটা স্বীকার করতেই হবে। কিন্তু অন্যান্য প্রাপ্তবয়স্ক যেগুলো, সেগুলো অধিকাংশ দেখা যাচ্ছে প্রেম ঘটিত ব্যাপার, তারপরে সমঝোতা করে, তারপরে স্বেচ্ছায়, পরবর্তী পর্যায়ে যেই বিষয়টা নিয়ে বনিবনা হয়তো হলো না, তখন সেটা নিয়ে আইনের আশ্রয় আসলো। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যে শুধু বর্তমান সময়ই হচ্ছে তা না, তখন একবারে সরকার নিজে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করাতো দায়িত্ব নিয়ে। যেমন সাগর রুনি, আজ পর্যন্ত কোনো হত্যার কুল কিনারা হয় নাই, ইলিয়াস আলী, চৌধুরী আলম, তারপর হচ্ছে আমাদের জনি, ঝিকরগাছার নাজমুল, ডোবাতে লাশ পাওয়া গেল, তারপরে লোকমান হত্যা, সানাউল্লাহ নূর বাবু হত্যা, এগুলো সবই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিরই দৃষ্টান্ত। এখন এখন বর্তমান যে পরিস্থিতিটা, পূর্বের মতো এই ধরনের অবনতি এখন নাই, সেটা ঠিক আছে, কিন্তু তারপরও যতটুকু অবনতি আছে, এইটা প্রশাসনের সব কিছুই যেহেতু সর্বস্তরেই আওয়ামী লীগেরই লোকজন দায়িত্বপ্রাপ্ত এবং আওয়ামী লীগের লোকজনই চেয়ার টেবিলে বসে আছে, স্বাভাবিক কারণে ওদের সরকার, ওদের দল যেহেতু নাই, ওদের মন মানসিকতাটা দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রধান অন্তরায় সৃষ্টি করছে, যার কারণে যার যেটুক শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করার জন্য প্রশাসনিকভাবে যার যতটুকু দায়িত্ব, তারা সঠিকভাবে যথার্থভাবে পালন করছে না, না করার কারণেই এই ঘটনাগুলো ঘটছে। আর সাম্প্রতিককালে ধর্ষণটাকে নিয়ে যেটা হয়েছে, এটা দেখেন কোনো গণধর্ষণ কিংবা হচ্ছে উত্ত্যক্ত করে ইভটিজিং করে যেটা, সেটা না, এটা পারিবারিকভাবেই তার ভগ্নিপতি হচ্ছে তাকে ধর্ষণ করছে। এটা হচ্ছে লোমহর্ষক এবং মর্মান্তিক একটা ব্যাপার। তো এখন ব্যক্তিও যদি আইন শৃঙ্খলার অবনতি বাড়িতে বাড়িতে ঘটায় ফেলে, ঘরে ঘরে ঘটায় ফেলে, এটা আমাদের জন্য খুবই দুশ্চিন্তার একটা বিষয়। এবং ব্যাপক মোটিভেশন প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত এবং মেয়েদের প্রতি যে রেসপেক্ট থাকা দরকার, কর্মজীবী মেয়ে হোক, একটা নারী হোক, একটা শিশু হোক, একটা নাবালক হোক, একটা সদ্যজাত নবজাতকই হোক, মেয়ে হলে তাদের প্রতি যে রেসপেক্টটা থাকা দরকার, এটা সমাজে ডে বাই ডে বৃদ্ধি করা দরকার। মহিলা মানেই এটাকে খারাপভাবে দেখতে হবে, ভোগের সামগ্রিক হিসাবে চিন্তা করতে হবে একটা শিশুকে, একটা নাবালককে, এটা খুব জঘন্য পশু মনোবৃত্তি এবং পাশবিক মানসিকতারই বহিঃপ্রকাশ। এইরকম বিকৃত রুচি সম্পন্ন মানুষ সমাজে জন্ম যাতে না নেয় এবং যাদের এই বিকৃত রুচিগুলো আছে দিনে দিনে যাতে তারা বিকশিত হয়ে সভ্য হয়ে আলোর জগতে আসতে পারে, সেই কারণে সামাজিকভাবে পারিবারিকভাবে ব্যাপক মোটিভেশনের প্রয়োজন আছে।
ম্যাম, উইমেন হ্যারাসমেন্ট সবচেয়ে বেশি বেড়ে গেছে, প্রকাশ্যেও হচ্ছে, ইভটিজিং, তারপর ভার্বাল অ্যাবিউস, এগুলো আমরা দেখতে পাচ্ছি। একশো পঞ্চাশ বছরের আইন নিয়ে কথা হচ্ছে, আসিফ নজরুল নিজেই বলেছেন সংশোধন করা কিংবা নব্বই দিন, বিভিন্ন টার্মস তারা বলছে। আপনি কি মনে করেন এগুলো ইফেক্টিভ বা এগুলো ধর্ষণ রোধে কিংবা হ্যারাসমেন্ট রোধে কার্যকর হতে পারে?
মানুষ যতক্ষণ পর্যন্ত সচেতন না হবে, আইন দিয়ে কাউকে সচেতন কিন্তু করা যায় না। আইনের প্রয়োগ দিয়ে কারো কুমনোবৃত্তি কিন্তু একবারে যে মোকাবেলা করা যায় তা কিন্তু যায় না। এটা ব্যাপকভাবে রেডিও, টেলিভিশন, পত্র পত্রিকা, বিভিন্ন কর্মশালা, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে মেম্বার থেকে শুরু করে পৌরসভার কমিশনার, পৌরসভার চেয়ারম্যান, তারপরে উপজেলা, এটা একবারে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, এইটা নিয়ে প্রচার প্রচারণা, পোস্টার, বিজ্ঞপ্তির মাধ্যমে ব্যাপক মোটিভেশন এটা প্রয়োজন আছে। আইন পরিবর্তন অনেক আমি দেখছি, সিআরপিসির অনেক পরিবর্তন দেখছি। সরকার যখনই আসছে তাদের মন মতো এক একটা পরিবর্তন করছে, শুধু মন মতো না, অনেক সময় সামাজিক প্রয়োজনও পরিবর্তন করছে, কিন্তু সেগুলোর যে খুব একটা মানে গুরুত্ব আছে তা কিন্তু আমি দেখি না। আর নারী নির্যাতন ধর্ষণ মামলা, আমরা তো লয়ার, শিশু ধর্ষণগুলো অধিকাংশ ক্ষেত্রেই সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, এটা স্বীকার করতেই হবে। কিন্তু অন্যান্য প্রাপ্তবয়স্ক যেগুলো, সেগুলো অধিকাংশ দেখা যাচ্ছে প্রেম ঘটিত ব্যাপার, তারপরে সমঝোতা করে, তারপরে স্বেচ্ছায়, পরবর্তী পর্যায়ে যে বিষয়টা নিয়ে বনিবনা হয়তো হলো না, তখন সেটা নিয়ে আইনের আশ্রয় আসলো। কিন্তু বাংলাদেশে যতগুলো শিশু ধর্ষিতা হয়েছে, প্রত্যেকটা ধর্ষণের ঘটনা কিন্তু লোমহর্ষক, মর্মান্তিক এবং বাস্তব সত্য জিনিস। এই জন্য আইন প্রয়োগ, প্রচলিত যে আইনগুলো আছে, এই আইনেও কিন্তু বিচার বিশ্লেষণ সব কিছু করা সম্ভব, কিন্তু আইনের প্রয়োগটা যথার্থ হতে হবে। দীর্ঘসূত্রিতা, দীর্ঘসূত্রিতা কেন হয় দেখেন, এই কথার কথা, যেমন হাইকোর্টে একটা মামলা আমি করলাম, মামলাটা স্টে হয়ে গেল, স্টে হয়ে যাওয়ার পরে স্টে কাটানোর যে পদ্ধতি, এটাও কিন্তু এক দেড় বছর লেগে যাচ্ছে। স্বাভাবিক কারণে লোয়ার কোর্টে বিচার কিন্তু দেখা যাচ্ছে যে সাজা হয়ে গেল, কিন্তু হাইকোর্টের স্টে, সুপ্রিম কোর্টের স্টের নিষ্পত্তি হলো না, সাজা হয়ে গেছে অলরেডি। একটা হাজতি আসামি জামিনের জন্য আসছে, জামিন হয়েছে, স্টে করছে চেম্বার কোর্ট, দিয়ে সুপ্রিম কোর্টে শুনানি হতে হতে অলরেডি লোয়ার কোর্টের সাজা হয়ে গেছে তার, কিন্তু সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হলো না। এই যে দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতা দেখবেন আপনি যে সর্বত্রই আছে। তো দীর্ঘসূত্রিতা শুধু নারী নির্যাতন ধর্ষণ, এটা যেমন তড়িৎ গতিতে হওয়া দরকার, ঠিক সামাজিক অবক্ষয়ের পাশ্চাতে যে সমস্ত ঘটনাগুলি জড়িত, সে অবক্ষয়গুলো প্রতিরোধ করার জন্য ওই ঘটনা সংশ্লিষ্ট বিষয়গুলো বিচার ব্যবস্থা তড়িৎ গতিতে করা দরকার। এখন একটা বিচারকের ঘাড়ে যে পরিমাণ দায়িত্ব, যে পরিমাণ মামলার জট, যে পরিমাণ তার হচ্ছে সময়ের সাথে স্তূপ সমান কাগজপত্র, মানুষ ইচ্ছা করলে তার তো একটা বিচারক তো তার আটচল্লিশ ঘন্টায় দিন রাত হয় না, তারও কিন্তু চব্বিশ ঘন্টায় দিন রাত। তো স্বাভাবিক কারণে ইচ্ছা করলে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো একবারে দুদিনেই একটা কিছু নিষ্পত্তি করে দিবে, এটা হয় না এইভাবে। এই জন্য আমার কথা হচ্ছে কি, ইন্টেনশনটা গুড থাকতে হবে এবং প্রত্যেকটি বিচার ব্যবস্থার ক্ষেত্রে, প্রত্যেকটি ঘটনার ক্ষেত্রে, প্রত্যেকটি সেকশনওয়ারি মামলার ক্ষেত্রে গুড ইন্টেনশন থাকতে হবে। আর তারপর দেখেন, এখানে শুধু যে বিচারকেরই গাফিলতি আছে কি বিচারকের কারণে দীর্ঘসূত্রিতা হচ্ছে তা কিন্তু না। যেমন বিচারের সাক্ষী, সাক্ষী তো ভিকটিমের পরিবাররা দেবে। পরবর্তী পর্যায়ে দেখা যায় যে এক মেয়ের ঘর ভেঙে যাচ্ছে আর এক মেয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল, এই সাক্ষীগুলো আসা যাওয়ারও দীর্ঘসূত্রিতা হচ্ছে। ওয়ারেন্ট দিয়ে যখন কোর্টকে সাক্ষীকে আনতে হচ্ছে, এর বেশি কোর্ট তখন আর কি করবে, কোর্টও তো নিরুপায় হয়ে যায়। এখন একটা মামলা প্রমাণ করার জন্য বাদীকে চেষ্টা করতে হবে, বাদীকে তাড়াতাড়ি আসতে হবে, তাকে তড়িৎ গতিতে আগ্রহ সহকারে ফায়সালা করার মনোবৃত্তি গ্রহণ করতে হবে। কারণ একটা নারী নির্যাতন ধর্ষণ মামলায় ধরেন যে আসামিকেও জয়বার আসতে হচ্ছে, বাদীকেও জয়বার আসতে হচ্ছে, সাক্ষ্য প্রমাণ সমস্ত কিছু নিয়ে। এই জন্য শুধুমাত্র কোর্টের উপরে দীর্ঘসূত্রতার বিষয়টা চাপিয়ে দিলে হবে না, যারা বিচার প্রার্থী তাদেরও তৎপরতা তাগিদের ব্যাপার আছে এখানে।